আশা করি আল্লাহর রহমতে কোথাও কোনো সমস্যা হবে না।
আমি আমাদের
আরেকটা কোশ্চেন আছে আমার।
জি, বলেন।
আমার কোশ্চেনটা হচ্ছে যে, এই যে আপনি যে বলছেন যে ট্রেড লাইসেন্স চেক করা, পরিবেশ সার্টিফিকেট চেক করা, তারপরে দিয়ে ও কয়লা পোড়াচ্ছে না কাঠ পোড়াচ্ছে, এই বিষয়গুলো, পরিবেশের সার্টিফিকেট বা এগুলো দেখার কি এখতিয়ার আমার আছে?
জি। জি। হ্যাঁ, আপনার সাংবাদিককে সকল তথ্য দিতে আপনার যে কোনো দপ্তর বাধ্য।
বাধ্য।
এখন এই ক্ষেত্রেও আপনাকে আইন জানতে হবে। হ্যাঁ, আপনি যদি হ্যাঁ, আপনার মাননীয় সুপ্রিম কোর্ট থেকে আপনার রায় দিছে যে সাংবাদিক যদি কোনো দপ্তরে যেয়ে সুন্দরভাবে তাদের কাছে কোনো বিষয়ে তথ্য জানতে চায়, সে তথ্য দেখাইতে বাধ্য।
সেই আইনটা আবার জানার
কথা বলছেন?
এরপর আরেকটা প্রশ্ন, এই ক্ষেত্রে কি আমার পরিবেশের কোনো অনুমতি, পরিবেশ অফিসের কোনো অনুমতির দরকার আছে কিনা, যে আমি অমুক জায়গায় যাচ্ছি, আমি এই এই জিনিসগুলো চেক আপ করবো, এই ধরনের কোনো প্রতিবন্ধকতা?
হ্যাঁ, এটা সুন্দর উদ্যোগ। আপনি যদি শুধু ইটভাটা না, আপনি যে কোনো জায়গায় যান, আপনি মনে করেন একটা রেস্টুরেন্ট পরিদর্শন করবেন, সেই ক্ষেত্রে আপনি ভোক্তা অধিকারে যারা থাকে তাদের সাথে অবশ্যই না, পারমিশনের দরকার নাই, কিন্তু আপনি ইচ্ছে করলে তাদের নলেজে দিতে পারেন যে ভাই, আপনি কোন রেস্টুরেন্টে যাচ্ছেন সেটা তাকে বলার দরকার নেই, কারণ তার সাথে ওই রেস্টুরেন্টের একটা আতাত থাকতে পারে।
তাদের কোনো পারমিশনের দরকার আছে?
সে আপনি ইনফরমেশন লিক করে দিলেন, সে তাদেরকে ফোন করে জানিয়ে দিল যে ভাই, সাংবাদিক কিন্তু আসছিল আপনার কাছে, আপনার ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করছে, আপনারা সাবধান হয়ে যান। তো আপনি তাকে বলবেন যে ভাই, আগ্রাবাদ এলাকায় বেশ কিছু রেস্টুরেন্ট আছে যারা আপনার কাস্টমারদের অধিকার ক্ষুণ্ণ করতেছে, ভোক্তা অধিকার আইন মানতেছে না এবং তারা অপরিষ্কার অপরিচ্ছন্ন খাবার দিচ্ছে, যা মানুষের জন্য ঝুঁকিপূর্ণ। আমরা কিন্তু তাদের জন্য তাদের বিরুদ্ধে রিপোর্ট তৈরি করব। তো আপনার নলেজে দিয়ে গেলাম, যদি আপনার আমার কার্ড রাখেন, আপনার।